আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। হ্যাঁ মুহতারাম, আপনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম, অনেক সময় কেউ ঘুমের কারণে বা যে কোনো একটা কারণে সাহারি খেতে পারেন না, সুতরাং যারা সাহারি খেতে পারেন না, সুযোগ হয় না, সাহারি খাওয়া ছাড়া রোজা হবে কিনা?
পরে চমৎকার প্রশ্ন করেছেন। রোজার ক্ষেত্রে তিনটা পরিবর্তন এসেছে। প্রথম পরিবর্তন হলো যে সিয়াম, এই রমাজানের সিয়াম আসার আগে, এই বিধান islam দেওয়ার আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনা শরীফ গেলেন তখন আইয়ামে বীজের রোজা রাখতেন আর আশুরা রোজা রাখতেন। রোজা বলতে এটাই ছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরি শাবান মাসে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম ফরজ হওয়ার এই আয়াত নাজিল হয়ে গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজ এবং আশুরা রোজাকে ঐচ্ছিক গণ্য করলেন যে মান শাআ সামা ওয়া মান শাআ লাম ইয়াসুম, ইচ্ছা করলে রোজা রাখতে পারবে, ইচ্ছা করলে না, এটার আবশ্যকীয়তা রইল না। এখন আবশ্যক হয়ে গেল রমাদানের রোজা। এখন এটা যে ফরজ হলো, ফরজ হওয়ার পরেও আবার সুযোগ এভাবে রেখে দেওয়া হলো যে আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা রোজা রাখতে সক্ষম অথচ শরীয়ত প্রথমে তাদেরকে এই সুযোগ দিয়েছিল যে তুমি রোজা না রেখে, তুমি সক্ষম, কোনো অসুস্থতা নেই, তারপরও রোজা না রেখে যদি কাউকে ফিদিয়া দিয়ে দাও, খাইয়ে দাও, তাহলে তোমার রোজার বদলে এটা হয়ে যাবে। এই একটা দুইটা পরিবর্তন হলো। তৃতীয় নম্বর পরিবর্তন হলো, মানে দ্বিতীয় পরিবর্তনের এই নাসেখ যেটা, সেই আয়াতটা হচ্ছে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে আগে তো তুমি আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে রোজা রাখতে সক্ষম কিন্তু তুমি রোজা রাখতে চাইছো না, তো একজনকে ফিদিয়া দিয়ে দাও, তোমার হয়ে যাবে। এটা পরিবর্তন করে আল্লাহ বললেন যে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, এখন আর ওই বিধান চলবে না, ওই সুযোগটা রহিত হয়ে গেল, বরং এখন থেকে মাহে রমাজান যে পাবে তাকে রোজা রাখতেই হবে। আচ্ছা, তিন নম্বর যে পরিবর্তনটা যেটা আপনার প্রশ্নের সাথে সম্পর্ক রাখে তা হলো যে ইয়াহুদ এবং নাসারারা, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তীদের উপর যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের উপর ফরজ করা হলো। পূর্ববর্তী কারা? ইয়াহুদ, নাসারা, বিশেষ করে নাসারা, তাদেরকে তিরিশ দিনের রোজার বিধান দেওয়া হয়েছিল। কিন্তু তাদের সিয়ামের বিষয়টা ছিল এমন যে ঈশা টু ঈশা, মানে একজন এই এশার ঘুম নামাজ পড়ে ঘুমানোর আগ পর্যন্ত যা ইচ্ছে সম্ভোগ হোক পানাহার হোক সব করতে পারবে, কিন্তু যখন ঘুম এসে গেল তখন তার খাওয়া দাওয়া বন্ধ। আমাদের তো আলহামদুলিল্লাহ সুবহে সাদেক পর্যন্ত, হ্যাঁ, তো এইভাবে চলতেছিল। একজন সাহাবী সেরমা ইবনে কায়েস আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সারাদিন মাঠে কাজ করে সন্ধ্যার সময় খেতে আসলেন, ইফতার করতে আসলেন। স্ত্রীকে বললেন কিছু আছে কি দিবে? তো স্ত্রী বলেন হ্যাঁ, আমি একটু গরম করে নিয়ে আসি, আপনি একটু বসুন। তো সারাদিন যিনি মাঠে ঘাটে অবসন্ন দেহে শ্রান্ত পরিশ্রান্ত হয়েছেন, তিনি স্বাভাবিকভাবেই বসতে গিয়েই তিনি ঘুমিয়ে পড়েছেন। স্ত্রী খাবারটা প্রস্তুত করে এনে দেখেন যে স্বামী তো ঘুমিয়ে গেছে। তা ঘুম মানেই তার রোজা শুরু হয়ে গেছে, অর্থাৎ এখন তাকে জাগিয়ে যে আপনি খেয়ে নিন এ কথা বলা যাচ্ছে না। তো তার রোজা শুরু হয়ে গেল। সিস্টেম যেহেতু ওই নাসারাদের সিস্টেম এটা ছিল, আমাদের পূর্বের উম্মতদের আমাদেরও সিস্টেম এটাই রয়ে গেল। এখন এই লোক আবার, এই সাহাবি আবার পরের দিনও মাঠে কাজ করতে গেলেন। একটা মানুষ আরবের তপ্ত মরুভূমিতে ক্ষেত খামারে কাজ করার পরে সারা দিন অবসন্ন দেহে আবার ইফতার করা, রোজা রাখার পরে আবার ইফতার না করে আবার আগামীকাল যখন কাজ করতে গিয়েছেন, স্বাভাবিকভাবেই তিনি মূর্ছা যাবেন, তিনি আসলেই বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। তখন তাকে ধরাধরি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বৃত্তান্ত জেনে চোখে পানি ছেড়ে দিলেন, অশ্রু এসে গেল। রহমাতুল্লিল আলামিন, যে একজন উম্মতির এত কষ্ট, এটা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর, মায়ার সাগর, তার চোখ দিয়ে অশ্রু সজল হয়ে গেল, পানি ঝরতে লাগলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই একটা ঘটনা যে খাবার ক্ষেত্রে বিলম্ব হয়ে যাওয়ার কারণে, ঘুমিয়ে পড়ার কারণে তিনি আর খেতে পারলেন না, এই একটা জিনিস। আবার ওই সম্ভোগের ক্ষেত্রেও আপনার ঘুমানোর আগ পর্যন্ত সুযোগ ছিল, কিন্তু এটা ঘুমাইলে পরে সুযোগ বন্ধ। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু যুবক সাহাবীর সম্ভোগের ক্ষেত্রে এই বিধান লঙ্ঘিত হলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত নাজিল করে যে আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। দুইটা বিষয়কে একসাথে বললেন যে আল্লাহ জেনেছেন তোমাদের কিছু উল্টো পুল্টো হয়ে গিয়েছে, যে আগে যে বিধান ছিল ঘুমানোর আগ পর্যন্ত সব চলবে, কিন্তু ঘুমানোর পরও সম্ভোগের একটা বিষয় উল্টো পাল্টো ঘটে গেছে। আবার খাওয়ার ক্ষেত্রে এই সাহাবী সেরমা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টাও এসে গেল। তখন আল্লাহ মেহরবানি করে, এটা হলো থার্ড চেঞ্জ ফর এই সওম, সিয়ামের ক্ষেত্রে তৃতীয় নম্বর চেঞ্জিং, যে আগে যে যেটা হয়ে আসছিল সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে এটা বাতিল করে দিলেন যে না, ফাল আনা বাশিরুহুন্না, এখন থেকে তোমরা স্ত্রী সম্ভোগ করতে পারবে। আবার ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, যে সুবহে সাদেক উদয় হওয়া পর্যন্ত, সুবহে সাদেক পর্যন্ত সম্ভোগ বলো আবার খাবার দাবার বলো সবই তোমরা করতে পারবে। তাহলে দেখুন তাদের ক্ষেত্রে ওটা ছিল যে ঘুমানোর আগ পর্যন্ত, আমরাও প্রথম দিকে এটাই মেনে চলে আসছিলাম। এরপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য আরও সহজ করে দিলেন, এখন সুবহে সাদেক পর্যন্ত খাওয়ার সুযোগ হলো। তো এখন সাহারি খাওয়া এটা হলো উম্মতে মুহাম্মাদের জন্য একটা সুযোগ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরশাদ ফরমান, ফারকু মা বাইনা সিয়ামিনা ও সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহার, যে আমাদের আর আহলে কিতাবদের পূর্ববর্তী উম্মতদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে যে আমাদের জন্য সাহরি খাওয়াকে বৈধ করে দেওয়া হয়েছে, আর তাদের জন্য বৈধ ছিল না, যে ঘুম থেকে ঘুমাইলেই তো এটা অবৈধ হয়ে যেত।
ছিল না।
তো তার মানে হচ্ছে যে এটা সুযোগ এবং এটা সুন্নাহ, এটা ফরজ কিছু না। এমন নয় যে অনেকে বলে থাকেন যেটা আমাদের না জানার কারণে বিভ্রান্তিটা হয়, বলে থাকেন যে হুজুর আজকে সাহারিও খেতে পারিনি তাই রোজাও রাখতে পারিনি। কেমন কথা হলো? সাহারি খাওয়াটা রোজা রাখার জন্য শর্ত নয়। এমন কি নাউজুবিল্লাহ, কথার কথা, আপনার নাইট প্রেশার হয়ে গিয়েছে, আপনি অপবিত্র অবস্থায় আছেন, তখনও যদি সময় থাকে সাহারি খাওয়ার সুযোগ আছে। তো এই জন্য islam তো সব কিছু সহজ করে দিয়েছে। আপনি সাহারি খেতে পারেননি বিধায় আপনার সিয়াম পালন করা যাবে না এমন কথা নয়। এই জন্য যিনি সাহারি খেতে পারলেন না পারলেন না তিনি রোজা রাখতে পারবেন না এমন কথা নয়। হ্যাঁ, সাহারি খেলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা রোজা রাখার জন্য সাহারি খেতে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ, ফেরেশতারা ইস্তেগফার করতে থাকে, ক্ষমা চাইতে থাকে এই লোকদের জন্য, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তাদের জন্য রহমতের ঝাঁপি খুলে দেন। তো এটা হলো যারা সাহারিতে সাহারি খাওয়ার জন্য উঠে, কারণ সাহারি খাওয়ার জন্য উঠলে একজন সিয়াম পালনকারী বান্দা শুধু সাহারি খান না, তিনি মুস্তাগফিরিনা বিল আসহার, হ্যাঁ, যে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, মানে তাহাজ্জুদ পড়েন। তো তাহাজ্জুদটা আল্লাহর কাছে অনেক প্রিয় সালাত। হ্যাঁ, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে উদ্বুদ্ধ করার জন্য বলেন যে তোমরা রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হও, কেননা এটা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস ছিল। ও মাকরুমাতুন লাকুম ইনদা রাব্বিকুম, এবং আল্লাহর কাছে তোমার মর্যাদা বৃদ্ধির জন্য একটা পরম উপলক্ষ। সুতরাং যিনি সাহারি খাবেন তিনি দুই চার রাকাত তাহাজ্জুদও পড়বেন, আর সাহারি খেলে তো তার আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফেরেশতাদের দোয়া তিনি পাচ্ছেনই। এজন্য এটা ফরজ বিষয় না, তবে সুন্নাহ আমল, বরকতময় আমল। কেউ যদি এটা খেতে না পারেন সাহারি, তাহলে তার রোজা হবে না, এমনটা ভাবার কোনো অবকাশ নেই।
হ্যাঁ, মোহতারাম অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন।